সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো শনির ট্রানজিট। দেখুন, শনি আগামী বেশ কিছুদিনের জন্য 2.5 বছরের জন্য মীনরাশি ত্যাগ করে কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে এবং প্রবেশ করে অনেক প্রভাব বিস্তার করতে যাচ্ছে। তো এইখানে কয়েকটা বিষয় জানানো দরকার, যা আমি ইতিমধ্যেই কয়েকটা ভিডিও আপলোড করেছি। আজকে তার পঞ্চম এপিসোড এবং রাশিচক্রের বিচারে আজকে তিনটা রাশি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই তুলা পর্যন্ত, এই কন্যা রাশি পর্যন্ত আলোচনা করেছি। আজকে তুলা, বৃশ্চিক এবং ধনু এই তিনটা রাশি নিয়ে আলোচনা করব এবং এর পরের অনুষ্ঠানে বাকি তিনটা নিয়ে আলোচনা করে তিনটা রাশি শেষ করব। আর এরপরে যদি সুযোগ পাই তাহলে নক্ষত্র নিয়েও কিছু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, বেসিক্যালি যে জায়গাটা হতে যাচ্ছে যে রাশি লগ্ন অনুসারে তুলা রাশির জন্য কিন্তু স্বর্ণপায়া হচ্ছে খুব ভালো সময়, ভালো ভালো সময় যাবে এবং সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। আর ছোট্ট একটা কথা, অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমেই কিন্তু আপনার কাছের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই জানতে পারবে, সাবধান হতে পারবে এবং সেই মতন তাদের পরিকল্পনাগুলো সাজাতে পারবে। তুলা রাশি থেকে আলোচনা শুরু করছি, কথা না বাড়িয়ে। তুলা রাশির জন্য স্বর্ণপায়া খুব ভালো জায়গা। আমার পরামর্শ হবে অন্য রাশিদের মতন তুলা রাশির জন্য আপনার কাছে জ্যোতিষীর পরামর্শ নেন, আপনাদের জন্য খুব ভালো সময় স্টার্ট হচ্ছে। কোন কোন জায়গাতে আপনাদের বেটার হচ্ছে আপনার ব্যক্তিগত চার্ট অনুসারে, সেই অনুসারে তার পরামর্শ নিয়ে আপনারা বেটার সময়টাকে, বেটার ফলগুলোকে, রেজাল্টটাকে কিভাবে আপনারা আপনাদের পাত্রে তুলতে পারেন, এইটা হলো আপনাদের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জের জায়গা। নতুবা পরে আফসোস না হয় যে ভালো সময় তো ছিল, টাকা পয়সা তো আসছিল, কিন্তু কোনো সেভিংসের জায়গা, বাড়ি গাড়ির জায়গা, এগুলো তো কিছুই করতে পারলাম না, পরে যেন আফসোস না হয়। সেই জন্য বলবো আপনার কাছে জ্যোতিষীর কাছে যান, পরামর্শ নেন এবং সেই অনুসারে কিন্তু চলেন। প্রথমত তুলা রাশির জন্য যেটা হচ্ছে, পঞ্চম থেকে শনি তুলায় চলে গেল ষষ্ঠ ঘরে। নর্মালি শনি সিক্স হাউসে বেশ ভালো ফল প্রদান করে থাকে। মীন রাশির ঘরে শনি এখানে লম্বা সময় থাকবে এবং সবচেয়ে বড় জিনিস হলো এখানে প্রথম 2 মাস, মে মাস পর্যন্ত কিন্তু বৃহস্পতি রাহুর সঙ্গে থাকছেন। এই নিয়ে আমি একটা ভিডিও আলোচনা করেছি রাহু বৃহস্পতির অবস্থান নিয়ে, তো সেইখানে অনেকে দেখেছেন, না দেখলে সেখানে দেখে নেবেন। একটা বিষয় হচ্ছে তুলা রাশির জন্য এই গোচরে কিন্তু প্রথমত আপনার ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এ সময় আপ হবে। এতদিন ক্যারিয়ারের ক্ষেত্রে যে বাধা প্রতিবন্ধকতাগুলো চলছিল সেই জায়গা থেকে কিন্তু এখন ইমপ্রুভমেন্ট আপনারা পাবেন, ক্যারিয়ারের জায়গাটা কিন্তু আপ হবে। দ্বিতীয়ত সন্তান রিলেটেড জায়গাতে সন্তান বিষয়ে কোনো সাকসেস এগুলো হচ্ছিল না, বাধাবিঘ্ন চলছিল, কনসেপ্ট করছিল না, বা কোনো না কোনো জটিলতা চলছিল, সেই জটিলতার জায়গাগুলো, বাধা ব্যারিয়ারগুলো এই সময় অনেকটাই ব্রেক হবে এবং আপনারা সেইখান থেকে কোনো গুড নিউজ আপনারা পেতে পারেন। যারা স্টুডেন্ট আছেন, ছাত্রছাত্রী যারা আছেন, তাদের এডুকেশনের জায়গাতে কিন্তু বেশ খানিকটা রেজাল্ট এখন আপনাদের ফেভারে কথা বলবে। এতদিন আপনারা কাজ করছিলেন কিন্তু সেই অনুসারে আপনার ফেভার অনুসারে কিন্তু রেজাল্ট কথা বলছিল না বা রেজাল্ট আপনার সেই ফেভারে কথা বলছিল না। এখন কিন্তু সেখানে একটা ডেভেলপমেন্ট পাবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময় একটা বেটার সাকসেস আপনারা পেতে পারেন, একটা বেটার রেজাল্ট কিন্তু আপনাদের ফেভারে আসতে পারে। দ্বিতীয় জায়গা হচ্ছে কর্ম রিলেটেড জায়গা। কর্মক্ষেত্রে এতদিন যে কিছু বাধা প্রতিবন্ধকতা চলছিল, কিছু কাজ করছিলেন, সেটা কিন্তু এই সময় সাকসেস হচ্ছিল না। কাজের কাজ করে যাচ্ছেন কিন্তু ক্রেডিটগুলো অন্য লোক নিয়ে যাচ্ছিল। আপনি কাজ করছেন, আপনার বস বা আপনার সাবঅর্ডিনেট বা আপনার সিনিয়র সেই জায়গাগুলো ফ্যান্টাস্টিক জায়গাগুলোতে ফ্যান্টাস্টিকভাবে তারা সেই সুবিধাগুলো নিয়ে যাচ্ছিলো, আপনি পাচ্ছিলেন না অফিসিয়ালি। সেই জায়গা থেকে কিন্তু এখন ইমপ্রুভমেন্ট আসবে, সিনারিও কিন্তু চেঞ্জ হবে। এখন কিন্তু আপনাদের জন্য এই সময় একটা বেটার জায়গা আমি দেখতে পাচ্ছি। 2 নম্বর জায়গা হলো অবিবাহিতের বিবাহের যোগ তৈরি হবে এই সময়। যারা প্রেম ভালোবাসার রিলেশনের মধ্যে আছেন সেই রিলেশনগুলো কিন্তু এখন একটা গাটসাট বাঁধবে, পাকাপোক্ত হবে। আর কারো কারো ক্ষেত্রে রিলেশনটা কিন্তু ব্রেকআপ হয়ে যাবে, কারণ যে রিলেশনটা আসলে লং লাস্টিং করবে না বা লম্বা সময়ের জন্য চলবে না, শনিদেব আসলে সেই রিলেশনগুলো রাখে না বা সেগুলো কাটসাট করে ফেলে, আর বাকিগুলো কিন্তু থেকে যাবে। পরের জায়গা হচ্ছে শত্রুতা কিন্তু এ সময় দমন হবে। শত্রুতা কিন্তু এতদিন আপনাকে মারাত্মক রকম ভোগাচ্ছিল, কম্পিটিশন চলছিল, সেই কম্পিটিশনের জায়গা, শত্রুতার জায়গায় কিন্তু আপনি এখন সাকসেস পাবেন এবং সাকসেস রেট কিন্তু আপনার এখন বৃদ্ধি পাবে। এটা আপনাদের জন্য একটা পজিটিভ জায়গা। 2 নম্বর জায়গা কী হচ্ছে? 2 নম্বর জায়গা হলো আপনার আয় ইনকামের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, আয় ইনকাম, কর্ম, এই সমস্ত জায়গা থেকে কিন্তু একটা বড় সড়ো সাকসেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইটা আপনাদের জন্য একটা গুড নিউজের জায়গা আমি দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে আপনারা একটু মনোনিবেশ করলে আপনাদের জন্য কিন্তু বেটার হচ্ছে। পরন্তু জায়গা হচ্ছে যেটা, যে আপনার ফিজিক্যাল পার্টে কিছু ব্যাকবোনের সমস্যা আসা, কিছু অ্যালার্জেটিক সমস্যা আসা, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। একটু স্বাস্থ্য ভারী হয়ে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু এ সময় আসবে। ফুসফুসে বা হার্টের কোনো ডিজিজ কিন্তু আসতে পারে, বিশেষ করে যারা মোটামুটি 40 বা 40 ক্রস করে ফেলছেন তাদের জন্য কিন্তু সমস্যা আসতে পারে। অন্যদের ক্ষেত্রে হাঁটুর নিচের অংশে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা, এগুলো কিন্তু আসতে পারে। এই জায়গাগুলো একটু চেক আপের মধ্যে থাকবেন, একটু পরামর্শ নেবেন ডাক্তারের এবং জ্যোতিষের, তাহলে এই জায়গাগুলো অনেকাংশে অ্যাভয়েড করতে পারবেন এবং কোনো কোনো জায়গাতে কিন্তু আপনারা বেটার ফল পাবেন। এই সময় বয়সের বৃদ্ধিজনিত কারণগুলো কিন্তু আপনার উপরে একটু বেশি দেখা দিতে পারে। এই জায়গাগুলোতে কিন্তু একটু সাবধান সতর্ক হওয়া দরকার, ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। নার্ভের কিছু জটিলতা বা ব্যাড কোলেস্ট্রল, এটা কিন্তু এখন বৃদ্ধি পেতে পারে, এই জায়গাগুলো আপনাকে ভোগাতে পারে। বিশেষ করে কিছু ক্রনিক অসুখ, শ্বাসকষ্ট, অ্যাজমাটিক সমস্যা, এগুলো কিন্তু এই সময় আসতে পারে। ডায়াবেটিক্স বা এই ধরনের কিছু এই সময় কিন্তু আপনার দেখা দিতে পারে। এই জায়গাগুলো আপনাকে কিন্তু একটু বুঝে শুনে চলতে হবে।
পুরনো টাকা পয়সা ধার বাকি এইগুলো আদায় হচ্ছিল না, এগুলো কিন্তু এই সময় আদায় হবে। এবং আপনি কিছু লোনে ছিলেন, লোন পরিশোধ করতে আপনার ডিলে হচ্ছিলো, বকেয়া পরিশোধ করতে পারছিলেন, সেইগুলো কিন্তু এখন পরিশোধ করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট পাওয়া বা কিছু রিলিফ পাওয়া, হ্যাঁ, নগদের উপর স্যার নগদ বাট্টা, এগুলো কিন্তু এই সময় আপনারা পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য একটা ভালো জায়গা হচ্ছে। আচট কিন্তু দেশের বাইরে থেকে বা বিদেশ থেকে বা কোনো বড় উৎস থেকে কোনো গিফট, উপহার, উপঢৌকন এগুলো কিন্তু আপনি পেতে পারেন। শ্বশুরবাড়ির থেকে কিন্তু কোনো গিফট, উপহার, উপঢৌকন আপনার কাছে কিন্তু এই সময় আসতে পারে। এটা আপনার জন্য কিন্তু একটা পজিটিভ জায়গা। শ্বশুরবাড়ি সংক্রান্ত জায়গাতে যে বাধাগুলো চলছিল, তাদের রিলেশনশিপের ক্ষেত্রে একটা নেগেটিভিটি চলছিল, সেই জায়গা থেকে কিন্তু এখন রিলিফ পাবেন। তাদের সঙ্গে সম্পর্কেরও কিন্তু ডেভেলপমেন্ট ঘটবে। এটা কিন্তু আপনার জন্য মোটা দাগে একটা সাকসেস আমি দেখতে পাচ্ছি। কর্ম সংক্রান্ত জায়গাতে একটা সাকসেস কিন্তু আসবে। আর সবচেয়ে বড় কথা, আপনাদের কিন্তু পুরনো পাওনা গন্ডা আদায় হচ্ছিল না, সেটা আদায় হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার ব্যয় সংকোচন হবে। যে ব্যয়গুলো আপনি কন্টিনিউ করে যাচ্ছিলেন, ফিডব্যাক পাচ্ছিলেন না, সেই ধরনের ব্যয়গুলো সংকোচন হবে এবং ব্যয়ের ক্ষেত্রে কিন্তু একটু সাশ্রয়ী হবেন এবং আপনার হাতের সাশ্রয় হবে। এবং আপনাকে কিন্তু অনেকেই কৃপণতা আপনার মধ্যে দেখা দিতে পারে, অনেকে কৃপণ কিন্তু এই সময় বলতে পারে। এটা একটা নেগেটিভ জায়গা আপনার জন্য থাকছে। আর পরের যে জায়গাটা হচ্ছে সেটা হলো যে দেশে ভিতরে লম্বা দূরত্বের ভ্রমণ হতে পারে, যেমনি কাজের জন্য, তেমনি দেশের বাইরেও কিন্তু এই ধরনের ভ্রমণ বা এই ধরনের অকেশন কিন্তু আপনার হাতে কিন্তু এই সময় আসতে পারে। তো সব কিছু মিলে তোলার জন্য কিন্তু খারাপ সময় না, যথেষ্ট ভালো সময়। যে 12টা রাশির মধ্যে যেসব রাশিগুলো নেন সবথেকে ভালো টাইম যাচ্ছে এই শনির গোচরটা, তাদের মধ্যে তুলো কিন্তু প্রথম সারিতেই থাকছে। আমার হিসাবে কিন্তু তুলোর জন্য খুব বেটার একটা অপশন কিন্তু এই সময় হচ্ছে। পরের বিষয়টি নিয়ে আলোচনা করব, সেটি হলো যে বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক লগ্ন রাশির জন্য কিন্তু যে বিষয়টা হচ্ছে, বৃশ্চিকের ক্ষেত্রে রজত পায়া হচ্ছে এবং শনি কিন্তু আপনার পঞ্চমে যাচ্ছে। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা জায়গা। আমি বলবো মন্দের উপরে ভালো, যথেষ্ট ভালো, বেশ ভালো বলা চলে এই গোচর শনিদেবের আপনার জন্য। তো আপনার ফিফথ হাউসে যাচ্ছে, সেখানে রাহুর সঙ্গে থাকছে প্রথম 2 মাস, তারপরে রাহু কুম্ভ রাশিতে চলে আসে আপনার চতুর্থে। তো শনির এই গোচরে কিন্তু সন্তানের ক্ষেত্রে কোনো গুড নিউজ আসতে পারে। সন্তান যাদের চলছে, গর্ভধারণ যাদের করছেন বা করে আসেন, তাদের জন্য প্রথম সময়গুলো একটু বেটার হবে। পরবর্তী সময়গুলো কিন্তু সন্তান ধারণ করা বা একটু মুশকিল হতে পারে বা একটু লেজি হতে পারে। এটা একটু মাথায় রাখা দরকার। ক্যারিয়ারের ক্ষেত্রে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত বা কোনো পিএইচডি বা কোনো গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বা যারা কেমিক্যালের কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সময় একটা বেটার অপশন থাকবে, বেটার অপরচুনিটি পাবেন। দেশের বাইরে স্কলারশিপ, গ্র্যাজুয়েশন করার জন্য বা কোনো ভার্সিটির কোনো প্রফেসরের অধীনে বিশেষ কোনো ক্যাটাগরিতে কিন্তু আপনি যেতে পারেন বা অফার কিন্তু এই সময় আসতে পারে। কারণ আপনি অনেক দিনের লালায়িত স্বপ্ন কিন্তু এই সময় বিদেশ সংক্রান্ত, এডুকেশন সংক্রান্ত, গবেষণা সংক্রান্ত জায়গাতে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আপনি এই সময় পেতে পারেন। সেকেন্ডলি হচ্ছে বিবাহ দাম্পত্য জীবন নিয়ে দেখুন, বিবাহ দাম্পত্য জীবন নিয়ে শনির এই গোচরে বৃশ্চিকের জন্য কিন্তু দাম্পত্য জীবনে মাঝে মাঝে একটু অস্থিরতা আসবে, আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা সমস্যা আসবে, কিন্তু এটা সেপারেশন হওয়া বা এই ধরনের যোগ কিন্তু থাকছে না। তারপরও আপনার কাছে জ্যোতিষী পরামর্শ নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য আরও বেটার হবে। কী কী জায়গাতে আপনার সুযোগ সুবিধা আরও বেশি পেতে পারেন, প্রত্যেক রাশি লগ্ন হচ্ছে গ্রহদের অবস্থান দশায় বিচার করে কিন্তু একটা কিছু আপনারা বেটার হতে পারে। তো সেই জায়গাতে বলবো যে কিছু বাধা বিঘ্ন আসলে সেটার জন্য পরামর্শ নেবেন। আর টু the point, অবিবাহিতের বিবাহের যোগ কিন্তু এই সময় তৈরি হচ্ছে। লং লাস্টিংয়ের কোনো রিলেশনশিপ এই সময় কিন্তু বিল্ড আপ হতে পারে। যে রিলেশনগুলো কিন্তু ইললিগাল বা যেটা আপনাকে সমস্যায় ফেলতে পারে সেটা কিন্তু এখন কাটছাট হয়ে যাবে, এটা কিন্তু এখন টিকে থাকবে না। লং রেঞ্জে কোনো ডিস্টার্বিং রিলেশন কিন্তু থাকবে না। কোনো বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কোনো পার্টনারশিপ, রিলেশনশিপ, এটাও কিন্তু এখন কাটছাট হবে। এটা কিন্তু অনেকাংশে আপনার জন্য বেটার হচ্ছে, এটা মোটা দাগে একটা সাফল্যের জায়গা আপনার জন্য। পরন্তু দ্বিতীয় জায়গা হচ্ছে যে আয় ইনকামের ক্ষেত্রে দেখুন, আয় ইনকামের ক্ষেত্রে আপনার জন্য কিন্তু একটা ভালো জায়গা থাকছে। আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য বেটার হচ্ছে। পরবর্তী যে জায়গা হচ্ছে যে যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, ইউটিউব বা ফেসবুক বা বিভিন্ন রকম ইন্টারনেটের কাজ করছেন, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করছেন বা যারা কোনো সোশ্যাল ফেমের ওয়ার্কের সঙ্গে যুক্ত বা সামাজিকতার সঙ্গে যুক্ত, যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু একটা বেটার অপরচুনিটি কিন্তু এই সময় আসবে। শনিদেবের গোচর কিন্তু আপনাকে মোটামুটি দুহাত ভরে দিবে। এখন আপনারা কিভাবে এটা ক্যারি করবেন, কিভাবে তুলে নেবেন সাফল্য, সেটা কিন্তু আপনার উপরে ডিপেন্ড করছে। সেভিংসের জায়গা কিন্তু এই সময় ভালো হবে। শনির গোচরে কিন্তু সেভিংসটা ভালো করবে, এই সময় সেভিংসটা কিন্তু বাড়বে। সম্পত্তি সংক্রান্ত জায়গাতে কোনো গুড নিউজ এই সময় পেতে পারেন, সম্পত্তি অর্জন হওয়া, সম্পত্তি সংক্রান্ত সাকসেস আসা। বিশেষ করে কোনো জায়গাতে ফ্ল্যাট বুকিং করা ছিল বা প্লটের বুকিং করা ছিল, বুকিং মানে পরিশোধ হয়ে গেছে বা অল্প কিছু বাকি আছে, প্লটটা বুঝে পাচ্ছিলেন না, সেই জায়গাতে কিন্তু, বা কোনো মামলা মোকদ্দমা চলছিল পৈতৃক সম্পত্তি বা আপনার অর্জিত সম্পত্তি নিয়ে, সেই মামলা মোকদ্দমা কেস মামলা কিন্তু এখন আপনার ফেভারে আসবে রায়, এবং সেইখানে কিন্তু আপনি আপনার জায়গা জমি যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেই জায়গা থেকে কিন্তু আপনি এখন রিলিফ পাবেন। এটা আপনাদের জন্য একটা বেটার অপরচুনিটি আমি মনে করি। আরেকটা জায়গা হচ্ছে যে এই সময় কোনো নতুন কোনো সম্পত্তি কিন্তু আপনি পেতে পারেন, অর্জন করতে পারেন। শনি এখানে 2.5 বছর থাকবে, এই 2.5 বছরে কিন্তু আপনার নতুন সম্পত্তি ক্রয় বিক্রয়, ক্রয় বিক্রয়ের বিজনেসের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য বেটার হচ্ছে। যারা নতুন সম্পত্তি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেটার থাকছে। মোটামুটি শনির গোচর বৃশ্চিকের জন্য বেশ ভালো আমি বলবো। আর একটা জিনিস, প্রেম রিলেশনের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে প্রতিবন্ধকতা, বাধাবিঘ্ন এগুলো কিন্তু কেটে যাবে এবং অনেকাংশে যে সমস্তগুলো দরকার নাই, লং রেঞ্জে টিকে থাকবে না, সেগুলো কিন্তু এই সময় কাটছাট হয়ে যাবে।
পরবর্তী রাশি হলো ধনুরাশি। ধনু রাশির জন্য কিন্তু এই গোচরটা তুলনামূলক অশুভ এবং যে চারটা রাশি সবথেকে খারাপ যাচ্ছে তার মধ্যে ধনু রাশি কিন্তু অন্যতম। তো দেখুন, ধনু রাশির জন্য একে তো লোহ পাওয়া যাচ্ছে, তারপর আবার শনি ঢাইয়া চলছে, চতুর্থে শনি থাকছে, জন্মকালীন রাশির, তো শনি ঢাইয়া চলছে। এটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই বলবো আপনার কাছের বা আপনার যে জ্যোতিষী আছে ওনার কাউন্সিলিং অবশ্যই নেবেন, রেমেডি গ্রহণ করবেন এবং সেই অনুসারে চলবেন। আদারওয়াইজ কিন্তু আপনাদের এই শনির ঢাইয়াতে, শনির এই গোচর, চতুর্থ গোচর, আপনারা কিন্তু বিভিন্ন রকম ম্যাসাকারের মধ্যে পড়তে পারেন। এটা কিন্তু আপনাকে কিন্তু একটু ভুক্তভোগী হতে পারে। কোথায় কোথায় ভুক্তভোগী হতে পারেন, রাহু ট্রানজিটের পরে কিন্তু ভোগান্তি আরও বাড়বে। বিশেষ করে জায়গা জমি, ভূসম্পত্তি কারক জায়গা নিয়ে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় ভালো যাবে না। আপনাকে কিন্তু ট্রিটমেন্টের জন্য বেশ ব্যয় করতে হবে মায়ের জন্য। আপনার নিজের শারীরিক পার্টও কিন্তু ভালো যাবে না। আপনার স্পাউসের অর্থাৎ আপনার লাইফ পার্টনার, আপনার ওয়াইফের শরীর স্বাস্থ্য, আপনার হাজব্যান্ডের শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে ভোগাবে। এই জায়গাটা কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। প্রয়োজনীয় ডাক্তারের পরামর্শ, জ্যোতিষের পরামর্শ নিন। ওনাদের কিন্তু হার্টের কোনো ডিজিজ, কিন্তু ফুসফুসের কোনো ডিজিজ কিন্তু এই সময় আসছে, ব্যাড কোলেস্ট্রল বৃদ্ধি পাওয়া, ফুসফুসে শ্বাসকষ্টজনিত কোনো জটিলতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য একটু টেনশনের জায়গা আমি দেখতে পাচ্ছি। গাড়ি বা জমি সংক্রান্ত জায়গাতে কিন্তু ডিস্টার্বনেস এই সময় আসবে। পাড়া প্রতিবেশী, রিলেশনশিপ, আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু খারাপ হবে। রিলেশনশিপ কিন্তু একটা ব্যাড ইমেজ ইম্প্যাক্ট কিন্তু এই সময় পড়ে যাচ্ছে। এই জায়গাতে একটু খেয়াল রাখা দরকার। জমি জমা কিনলে আমি বলবো এই সময়টা না কেনার জন্য, কিনলে নিতান্ত কিনতে হলে ভালো মতন চেক আপ করে নিয়ে এক্সপার্টের পরামর্শ নিয়ে তারপর এটা করবেন, আদারওয়াইজ কিন্তু ভোগান্তির মধ্যে পড়ে যাবেন। বাড়ি গাড়ি ক্রয় সংক্রান্ত জায়গাতে না করাটা ভালো। পুরনো গাড়ি পুরনো বাড়ি না কিনতে পারলে আরও ভালো। এবং এই সময়টা কিন্তু এই পুরনো বাড়ি পুরনো গাড়ি কিন্তু আপনাকে বেশ ভোগান্তির মধ্যে আপনাকে রাখবে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিবর্গ কিন্তু আপনার সঙ্গে চিটিং করতে পারে। এই জায়গাটা একটু বুঝে শুনে চলবেন। গৃহ সুখ শান্তিতে কিন্তু একটু ব্যাঘাত আসবে। কোনো বাস্তুদোষ তৈরি হতে পারে এই সময়, বা বাস্তুদোষ কিন্তু এই সময় চাঙড় হতে পারে। এই জায়গাটা আপনার চুরি বা কোনো ন্যাচারাল ডিজাস্টার কিন্তু আপনাকে ভোগাতে পারে বাস্তু বাড়িতে। অফিসের ক্ষেত্রে ষষ্ঠ ঘরে কিন্তু শনির দৃষ্টি থাকবে এবং এই জায়গাটায় বৃহস্পতি প্রথম 2 মাস থাকবে, তারপরে বৃহস্পতি মে মাসে 15 তারিখে শিফটিং হয়ে যাবে। তারপরে কিন্তু এই জায়গার শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে। শত্রুতা কিন্তু আপনাকে বেশ নাজেহাল করবে এই সময়। সুযোগ বুঝে কিন্তু বন্ধু শত্রুতে কনভার্ট হয়ে যাবে। বন্ধু কিন্তু শত্রুতে কনভার্ট হয়ে যাবে এবং জেনে বুঝে কিন্তু আপনার বিভিন্নভাবে হ্যাজার্ড কিন্তু আপনাকে তৈরি করে দেবে। এই জায়গাগুলো কিন্তু এই শনির গোচরে কিন্তু আপনার জন্য একটু ডিস্টার্বিং জায়গা আমি দেখতে পাচ্ছি। বিভিন্ন রকম কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে প্রতিযোগিতা তৈরি হবে। যে কাজগুলো আপনি আগে সহজে করতে পারতেন, ইজিলি করতে পারতেন, এখন কিন্তু সেগুলো আপনি তত সহজে ইজিলি কিন্তু করতে পারছেন না। এই জায়গাতে কিন্তু একটা ভোগান্তি আপনাকে বেশ ফেস করতে হবে। এটা আপনাদের জন্য একটা নেগেটিভ জায়গা আমি দেখতে পাচ্ছি। কর্ম রিলেটেড জায়গাতেও কিন্তু এই ভোগান্তির জায়গা, এই রিলেশনশিপের ক্ষেত্রে এই নেগেটিভিটি কিন্তু আপনাকে বেশ খানিকটা ডিস্টার্বিং পজিশনে রাখবে। এটা কিন্তু ততটা আমি ভালো দেখতে পাচ্ছি না। পরের জায়গা হচ্ছে যে দেখুন, কর্মক্ষেত্রে প্রথম 2 মাস তো কেতু অবস্থান করে থাকছে দশমে কন্যা রাশির ঘরে। আপনার 10 হাউসে। তো এই জায়গাতে কেতু থাকবে, কেতু সরে যাবে, তারপর কাজের কিছু প্রতিবন্ধকতা, ব্যারিয়ার এগুলো তুলে যাবে, বাট আপনাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে। এবং আপনি যদি চিন্তা করেন এক জায়গায় স্থির থেকে কাজ করবেন, সেটা কিন্তু আর এখন কিন্তু সম্ভব না। আপনাকে কাজের জন্য প্রচুর ছুটতে হবে, কাজের জায়গা চেঞ্জ করতে হবে এবং কাজ সংক্রান্ত জায়গাতে আপনি যদি লেন্দি করেন তাহলে কিন্তু কাজ ছুটে যাবে। এই সময় অনেকের কিন্তু কর্মহানি হওয়া, কর্মক্ষেত্রে ডিমোশন হওয়া, এই যে বা বিভিন্ন রকম হ্যাজার্ডের মধ্যে থাকা, আপনার অফিসার চেঞ্জ হয়ে গেল, সিনিয়র চেঞ্জ হয়ে গেল, বা আপনার কর্মক্ষেত্রটা চেঞ্জ হয়ে গেলো, আপনার প্যাটার্ন চেঞ্জ হয়ে গেলো, আপনি এমন একটা জায়গায় নতুন সেক্টরে কাজে দিলেন সেখানে আপনি এক্সপার্ট না, বিভিন্ন রকম জিগজ্যাগ কিন্তু আপনার কর্ম রিলেটেড জায়গাতে জবের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু এখন থাকবে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য তত বেশি পজিটিভ কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তো আমার পরামর্শ হবে কোনো এক্সপার্টের পরামর্শ নেওয়া, জ্যোতিষীর পরামর্শ নেওয়া, আপনার কাছে জ্যোতিষীর পরামর্শ নিয়ে এটা রেমেডি করেন এবং তার কাউন্সিলিং নেন, নিয়ে এই 2.5 বছরটা আপনি কীভাবে কাটাবেন, কীভাবে কী করবেন সেই বিষয় আপনার জন্য বেটার হবে তার সঙ্গে পরামর্শ নিয়ে সেই মতন চলা। আর একটা জায়গা হচ্ছে যে শনিদেব কিন্তু দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি, ফাইন্যান্সের জায়গাটা কিন্তু এই সময় খুব বেশি ভালো ফল দিবে না। আপনাকে মাঝে মাঝেই কিন্তু ঋণগ্রস্ত হওয়া, দায়গ্রস্ত হওয়া, এই জায়গাগুলো কিন্তু করতে হতে পারে। এটা কিন্তু আপনাদের জন্য মোটের উপরে ভালো জায়গা না। আর রিলেশনশিপ, বিশেষ করে ভাই বোনের সঙ্গে কিন্তু সম্পর্কের হানি হওয়া, পার্টনারের সঙ্গে সম্পর্কের হানি হওয়া, এই জিনিসগুলো কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের। তা আমি বলবো ধনুরাশির জন্য সময়টা মোটেই উপযোগী না। একে তো শনি ঢাইয়া, আবার দ্বিতীয়ত লোহ পায়া পড়ে গেল, মানে দুটো মিলে নেগেটিভিটি কিন্তু ডবল হলো। সো ধনুরাশির জন্য কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ হিসাব নিকাশ করে বুঝে শুনে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি আর্থিকভাবে মানসিকভাবে কিন্তু ঋণগ্রস্ত হওয়া, দায়গ্রস্ত হবে এবং বিষণ্ণতায় ভোগা কিন্তু আপনাকে এ সময় ভোগাবে। সাইনোসিসের সমস্যা আসা, মাথার কোনো সমস্যা আসা, হ্যাঁ, মাথায় চোট আঘাত লাগা, এইগুলো কিন্তু আপনাকে ভোগাতে পারে। আর পেটের হজমজনিত জটিলতায় কিন্তু আপনার জন্য এই সময় বেশ কষ্ট পেতে পারে। মোটামুটি এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনাদের অনেকেরই অনেক প্রশ্ন আরও থেকে যাবে, আলোচনার বাইরে থেকে যাবে, তো সেইগুলো নিয়ে পরে আবার অন্য সময় আলোচনা করব। আপনারা জানাবেন কমেন্ট সেকশনে যে আর কি কি আলোচনা করলে আপনাদের সুবিধা হতো বা আপনারা জানতে চান, তাহলে পরবর্তীতে সেই নিয়ে আবার আলোচনা করব। আর শনি তো আবার বক্রি হচ্ছে, তখন বক্রি ভিডিওতেও আলোচনা করবো আরও বিস্তারিত। তখন আবার কথা হবে, আবার দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে সেই প্রত্যাশা এখনকার মতন এখানে বিদায় নিচ্ছি।